ব্রাদারান ইসলাম, অনেক সময় গ্রামে যদি কোনো সম্ভ্রান্ত পরিবারের কেউ তার ছেলে, মনে করেন কোনো মাওলানা সাহেবের ছেলে, প্রফেসর সাহেবের ছেলে, স্কুল মাস্টারের ছেলে, কেউ দুষ্টুমি করে, বদমাইশি করে, গ্রামের লোকেরা কি বলে? তুই কার ছেলে চিন্তা করেছিস? বলি কিনা আমরা এরকম, তোর আব্বার সম্মানকে লক্ষ্য রাখলি না। কিয়ামতের দিনে আমাদেরকে যদি প্রশ্ন করা হয় তুমি কার উম্মতি ছিলে, খেয়াল করেছিলে? তিনি তোমাদের জন্য কি করেননি সেটা বলো। ও মুসলমান, আমাদের জন্য উত্তর কি থাকবে? তানার এই মাথা মুবারক থেকে নিয়ে পা মুবারক পর্যন্ত প্রত্যেকটা অঙ্গের উপরে আক্রমণ করা হয়েছে। আমি হুজুরের জীবনী পরিস্থিতি এখন না বলার সম্ভব না। মাথার উপরে ইবনে কুমাইয়া নামে এক খবিস মালউন আক্রমণ করেছে, এত বড় বড় লোহা মাথায় ঢুকে গেছে, গালের মধ্যে ঢুকে গেছে, দাঁত মুবারক শহীদ হয়েছে, গলায় কাপড় দিয়ে গামছা দিয়ে এত জোর টেনেছে যেখানে দাগ বসে গেছে, চোখ মুবারক বার হয়ে আসছে। প্রত্যেকটা হাদিসে আছে। সেজদায় গিয়েছেন, পিঠের উপরে উটের ভুঁড়ি রাখা হয়েছে, উঠতে পারছেন, পেটে খিদের কারণে পাথর বেঁধেছেন, এত মার মারা হয়েছে যে পুরো শরীর থেকে রক্ত ঝরতে ঝরতে পায়ে রক্ত জমে গেছে, রক্ত বার করা যাচ্ছে না, পা জুতো বার করতে পারছেন না। কোন মানুষের কাছে জীবনে বলেননি আমাকে একটা টাকা দাও, দশটা টাকা দাও, আমার খাওয়া হচ্ছে না। জীবনে নিজের বাস্তব পরিস্থিতিটা মানুষের সামনে তুলে ধরেননি যে আমি কোন কষ্টের মধ্যে আছি, কি কি। কেউ যদি কোনো সময় দেখে ফেলেন বা কোনো সাহাবী যদি কোনো সময় এসে বলেন খুব খিদে লেগেছে ইয়া রাসূলুল্লাহ, ওদের জন্য বদদোয়া করে দেন, তখন হুজুর নিজের পবিত্র পেট মুবারকের উপর থেকে দেখিয়ে দিতেন, এই দেখো তোমার একটা পাথর বাঁধা, আমার দুটো পাথর বাঁধা। এইভাবে জীবন কাটিয়েছেন। ও মুসলমান, আমরা সেই নবীর উম্মতি, আমাদের করণীয় কি? আজ আমাদের সমাজের মধ্যে নিত্য নতুন বাইরের খারাপই সমাজে চলে আসছে, বাইরের খারাপি যেগুলো মুসলমানরা কল্পনা করতে পারতো না, সেই সব খারাপই সমাজে আসছে। আবার আমরা বলি আল্লাহর রহমত এমনিতে আসবে আমাদের উপরে। আল্লাহর সঙ্গে কারো ব্লাডের সম্পর্ক নেই, মনে রাখবেন। আল্লাহ কারোর আত্মীয় নন। যে আল্লাহর হয়ে কাজ করবে, মানে কান আলিল্লাহ কান আল্লাহু লাহু, যে আল্লাহর হলো আল্লাহ তার হবে। আর আল্লাহ কার হবে? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যে আল্লাহ রাসূলের হবে আল্লাহ তার হবে। আল্লাহ রাসূল কি বলে গিয়েছেন সেইটাকে সামনে রেখে আমরা আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আমি তিনটে কথা বলবো, কথা শেষ করে দেবো। তিনটে কথা। এক নম্বর, ভাই, আমরা গুনাহগার, এটা তো আমরা সবাই মানি। আমিও গুনাহগার, আপনি আপনার ব্যাপারে জানেন। কেউ নিষ্পাপ নই, কেউ মাসুম নই। গুনাহ আমাদের জীবনের মধ্যে জড়িয়ে আছে, কারণ ভিতরে শত্রু, বাইরেও শত্রু। ভিতরে শত্রুর নাম হলো নফস, বাইরের শত্রুর নাম হলো শয়তান। এ আমাদেরকে ঠিকভাবে থাকতে দেবে না। আপনি চেষ্টা করবেন ভালো হয়ে থাকবো, ওরা চুপ করে বসে নেই। শয়তান কি বলছে জানেন? সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ যার কারণে আমাকে জান্নাত থেকে বার করেছো, ইবলিস বলছে আমি তাদেরকে আরামে বসতে দেব না, সামনে থেকে আসবো, পিছন থেকে আসবো, ডান দিক থেকে আসবো, বাম দিক থেকে আসবো, ওদেরকে পথভ্রষ্ট করব, আমি জাহান্নামে না নিয়ে যাওয়া পর্যন্ত চুপ করে বসবো না। কটা দিক বলেছে? সামনে, পিছনে, ডানে, বামে। আল্লাহ দুটো দিক ভুলিয়ে দিয়েছেন। কি দুটো দিক? উপর আর নিচে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাহবুব বলছেন, যদি আল্লাহর তরফ থেকে আমার বান্দারা ভুল তোমাদের দ্বারাই হবে, শয়তান আছে বাইরে, ভিতরে নফস আছে, ভুল করে ফেললে আমার পায়ে মাথা দাও, আমি উপর থেকে রহমতের চাদর দিয়ে তোমাদেরকে ঢেকে নেব। এই জন্য আমাদের প্রথম করণীয় কাজ কি? আল্লাহর কাছে মাফ চাওয়া। গুনাহ আমাদের দ্বারাই হবে, হাজার বার হবে, হাজার বার মাফ চাইতে হবে। শয়তান মায়ুস করে দেবে, নিরাশ করে দেবে যে কত গুনাহ করছি, কত মাফ চাইবো, লাখ গুনাহ করি। হাদিস শরীফের মধ্যে এসেছে, হাত্তা বালাগাত যুনুবুকা আনানাস সামা, যদি গুনাহ করতে করতে আকাশ পর্যন্ত পৌঁছে যায়, আমরা সবাই মিলে গুনাহ করলে আকাশে যাবে না, আকাশ পর্যন্ত যাবে না, এত গুনাহ হয় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারপরেও তোমরা আল্লাহকে বলবে, আল্লাহ অন্তর দিয়ে বলো, আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই বান্দাকে মাফ করে দেবেন, কোনো পরোয়া তার নেই। আমাদের প্রথম কাজ কি? তওবা করা, নিজেদের জন্য শুধু না, পুরো উম্মতে মুসলিমার জন্য, ফিলিস্তিনিদের জন্য, সিরিয়াওয়ালাদের জন্য, শামওয়ালাদের জন্য, ভারতীয় মুসলমানদের জন্য, যেখানে যেখানে আল্লাহর বান্দারা অত্যাচারী অত্যাচারিত হচ্ছে, মজলুম যারা, যাদের উপর অত্যাচার করা হচ্ছে, তাদের জন্য দোয়া করা, নিজেরা আল্লাহর কাছে মাফি চাওয়া। ইস্তেগফারের মধ্যে কি লাভ? আমি আপনাদেরকে কি বলবো, দুনিয়াবি লাভ যদি অর্জন করতে চান, দুনিয়াবি লাভ, রুজি রোজগার বাড়াতে চান, আপনি ইস্তেগফার বেশি করে করেন। লিখে রাখেন, এটা কোরআনের কথা, আমার কথা না। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন এসে বলছে, হুজুর বৃষ্টি হচ্ছে না। বলে বাবা ইস্তেগফার করো। হুজুর কিছু কয়েক বছর বিয়ে হয়ে গেছে, কোনো সন্তান নেই, ইস্তেগফার করো। হুজুর আমার বড় বাগান আছে, কোনো ফল নেই, ইস্তেগফার করো। হুজুর রুজি রোজগারের অসুবিধে, ইস্তেগফার করো। হুজুর গুনাহগার, বলে ইস্তেগফার করো। পাশে একটা ছেলে বসেছিল, ওনার ছাত্র মুরিদ, বলে হুজুর যে যা জিজ্ঞাসা করছে আপনি বলছেন ইস্তেগফার ইস্তেগফার ইস্তেগফার।
বলছে কোরআন খোলো, সূরা নূহ পড়ো। فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। আমার বান্দারা, তোমাদের রুজির দরকার ইস্তেগফার করো, সন্তানের দরকার ইস্তেগফার করো, পানির দরকার ইস্তেগফার করো, ফসলের দরকার ইস্তেগফার করো। আমি তোমাদের সমস্ত রকম ইচ্ছা, তোমাদের যা যা চাহিদা আছে আমি ইস্তেগফারের মাধ্যমে, ইস্তেগফারের দ্বারা মিটিয়ে দেব। তাহলে আমাদের এক নম্বর কাজ যেটা আমি আপনাদের সামনে, আমি আমার নিজের জন্য বলছি, আল্লাহ আমাকে তৌফিক দিন, আমাদের সবাইয়ের তৌফিক হোক, সেটা হলো ইস্তেগফার করা। ইস্তেগফারের লাভ কি? একটা ছোট্ট ঘটনা আমি প্রায় জায়গায় শোনাই, আপনাদেরকে শুনিয়ে যাচ্ছি, যেহেতু আপনাদের গা গরমের জিনিস এসে গেছে। হ্যাঁ, এই গা মানে দোয়ার আগে গা গরম হোক নিজের জায়গায়, এই কথাটা শুনে নেন। জি, ভালো তো লাগবে, কিন্তু রাত তো অনেক হয়ে গেছে, ক্লান্তিও আছে। জি, একবার সবাই দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা, ভাই তাড়াতাড়ি এই কাজটা সেরে দাও, চট জলদি, যারা চা খেতে যায় তাড়াতাড়ি দেও। সবাই দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা। বলছিলাম প্রথম আমল, প্রথম আমলটা কি? সেটা হলো ইস্তেগফার করা। আচ্ছা, ইস্তেগফারের একদম সোজা পদ্ধতি আপনাদেরকে বলছি। যারা তিন তসবির আমল করেন, তিন তসবির আমল অনেক ভাই করেন, মা বোনেরাও শোনেন, তিন তসবির আমল কি? যারা করেন তিন তসবিহ হলো আপনার এক তসবিহ অর্থাৎ একশো বার ইস্তেগফার পড়া, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, হয় এটা অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা পড়া একশো বার। আর দ্বিতীয় হলো তৃতীয় কলমা এক তাসবিহ পড়া, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, ওর সঙ্গে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাড়িয়ে দিলে আরো ভালো। আর তৃতীয় হলো দরুদ শরীফ এক তাসবিহ পড়া। বলছে হুজুর এত সময় কোথায়? যারা পড়নেওয়ালা তারা ঠিক পড়ে নেবে। আর আপনার যদি সময় না হয় এতটুকু করতে পারবেন। ঘুমাতে তো আমরা সবাই যাই, ঘুমানোর সময় নিজের বিছানার উপরে বসে আল্লাহর সঙ্গে এক একে একটু কথা বলা, মালিক সারাদিন তোমার নাফরমানিতে কেটে গেছে, আমাকে ক্ষমা করে দাও, কাল থেকে আমি আপ্রাণ চেষ্টা করব তোমার পদ্ধতি অনুযায়ী চলার। আবার ভুল হবে, আবার মাফ চাওয়া, অন্তত তিনবার হোক দশ বার হোক, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যদি আমি পুরো না জানি তা বলি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তাও না জানি তো বাংলায় বলি আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। এতটুকু তো করা সহজ হবে। আমি বলছিলাম ইস্তেগফারের উপরে একটা ঘটনা প্রায় শোনাই, আপনাদের শুনিয়ে যাচ্ছি।
হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বড় আল্লাহর ওলি ছিলেন, বুজুর্গ, বড় মুহাদ্দিস, চারজন ইমামের মধ্যে একজন ধরায় ওনাকে। উনি একটা সফর থেকে ফিরছেন, রাস্তায় সন্ধ্যা হয়ে গেছে, তা কোথায় যাবে? মোল্লা দৌড় মসজিদ। মসজিদে গেছেন, এশার নামাজ পড়েছেন। এশার নামাজের পরে ইমাম সাহেব চলে গেছেন, মুয়াজ্জিন সাহেবকে বলছেন, ভাই আমি তো একজন musafir, এই মসজিদে রাতটুকু থাকতে পারি কি? মুয়াজ্জিন সাহেব বলছে এখানকার কমিটি খুব স্ট্রিক্ট, একদম থাকতে দেবেন, আপনি যান। আচ্ছা, উনি যদি নিজের পরিচয় দিয়ে দেন যে আমার নাম আহমদ বিন হাম্বল, তো সবাই তো মাথায় তুলে নেয়। কিন্তু মনে রাখবেন, ফলওয়ালা গাছ মাথা নিচু করে চলে, যে গাছের ফল থাকে না মাথা উঁচু করে। ইমাম আহমদ নিজের পরিচয় দিচ্ছেন না, শুধু বলছেন আমি রাতটুকু এখানে থাকতে পারি, মুয়াজ্জিন সাহেব অনুমতি দেয়নি। তো বাইরে এসে বসেছেন, বলে বারান্দায় থাকি, বলছে না অনুমতি নেই, মসজিদ থেকে বার হও বাবু। বুড়ো মানুষ কোথায় যাবেন? মসজিদের নিচে বারান্দার নিচে একটা গাছ আছে, তার নিচে গিয়ে চুপচাপ বসে আছে। অদূরে একটা তন্দুরি রুটি যে বিক্রি করে, সে তন্দুরে রুটি তৈরি করছে। রুটি তৈরি করতে হঠাৎ নজর পড়ে গেছে, আরে একটা বুড়ো মতো মানুষ, বয়স্ক মানুষ। উনি বলছেন, ইয়া আম তাআল হা হুনা, চাচাজি এখানে আসেন তো। ইনি উঠে গেছেন, বলছেন ইন্নাকা জালিস হুনাকা ওয়াহিদ, আপনি ওখানে একা বসে আছেন। বলছে বেটা আমি একটা musafir মানুষ, বাড়িটা দূরে, তাই রাতটুকু কাটিয়ে দেবো আর কি, এইভাবে বসে। এটাও বলেননি যে আমি বাবা মসজিদে বসতে চাচ্ছিলাম, মুয়াজ্জিন থাকতে দেয়নি। এও বলেননি যে বাবা আমার নাম আহমদ বিন হাম্বল। কোনো কথা নেই, আল্লাহ যেমন ভাবে রাখেন তাতেই সন্তুষ্ট। তখন তখন ওই ব্যক্তি যে রুটিওয়ালা বলছে, হুজুর আমার চাচাজি আমার কাছে থাকেন, আমি আপনার ব্যবস্থা করব, খাওয়া দাওয়া থাকা। বুড়ো মানুষটা সেখানে বসেছেন। এবারে এই যুবক কি করছে জানেন? খামির কাটছে, তার উত্তরে খামির কাটতে গিয়ে বলছে আস্তাগফিরুল্লাহ। আবার ওটাকে রুটির মতো তৈরি করছে, কাপড়ের উপরে মারছে, বলে আস্তাগফিরুল্লাহ। ওই তন্দুরের গায়ে মারছে, বলে আস্তাগফিরুল্লাহ। আবার শিক দিয়ে বার করছে, বলে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ বলছেন এইরকম তো দেখিনি, প্রত্যেক কথা আস্তাগফিরুল্লাহ বলা। ওই।